জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে দিন। এই চ্যানেলে নতুন নতুন অনেক তথ্যমূলক ভিডিও আপনারা দেখতে পাবেন, যে তথ্যগুলো জানলে আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের অনেক সুবিধা হবে। তাই বলছি যে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বর্ধমানের বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির, মন্দিরে নতুন নতুন অনেক নিয়ম করেছেন ওনারা, আপনারা পরপর ভিডিও আসছে দেখতে পাবেন। তাই বলছি যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। কৃষ্ণকালী মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, মা সকলের মনস্কামনাই পূর্ণ করেন। আর কৃষ্ণকালী মায়ের কাছে ত্রিশূল ঠেকাতে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। আর সবাই মায়ের কাছে আসেন যে প্রার্থনা করতে, বিপদে পড়ে আসেন সেটা নয়, অনেকে আসেন মায়ের কাছে মাকে ভালোবেসে মাকে দর্শন করতে আসেন। তো প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। আর কৃষ্ণকালী মায়ের ত্রিশূল কপালে ঠেকালে অবশ্যই উপকার হয়, কিন্তু অনেকেই মন্দিরে সবসময় আসতে পারেন না, তো ফোনে ভিডিও দেখে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অনেক উপকার হয়। মায়ের নাম নাম জপে এত শক্তি, মায়ের নাম কৃষ্ণকালী, এই নাম যত বেশি উচ্চারণ করবেন তত আপনার ভালো। এই নাম উচ্চারণে অনেক, এই নামটা উচ্চারণ করলে আপনার কিছু মানে কিছু না কিছু ভালো আপনার হবেই। এই নামে অনেক শক্তি আছে, এই নামটা খুব শক্তিশালী নাম। এই মন্ত্র যত বেশি উচ্চারণ করবেন। কৃষ্ণকালী মায়ের নাম জপের কোনো বিশেষ নিয়ম আছে? অবশ্যই আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি ভিডিওতে বলবো। আর মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন মায়ের কাছে, ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যান। কিন্তু মঙ্গলামা বলেন যে বাড়িতে বসে নাম জপ করলেও উপকার হয় এবং প্রচুর মানুষ আসেন যারা প্রথমবার মন্দিরে এসেছেন, তো তাদেরকে যখন জিজ্ঞাসা করেন তারা বলেন যে প্রথমে মায়ের ভিডিও দেখেছেন, ভিডিও দেখে নাম জপ করে উপকার হয়েছে, তারপরে মন্দিরে এসেছেন। তাই নাম জপ যত বেশি করবেন তত আপনার ভালো। এই নাম জপে সব কিছু সমস্যার সমাধান হয়। আর যদি আপনার মনে বিশ্বাস থাকে, আপনার মনে ভক্তি থাকে, আপনি অবশ্যই তার ফল পাবেন।
krishnakali মা জীবন্ত, কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা চলন্ত। আপনার মনে বিশ্বাস ভক্তি থাকলে আপনি মাকে ডাকলে অবশ্যই ফল পাবেন, কিন্তু আপনার মনে যদি বিশ্বাস না থাকে আপনি যতবার ডাকুন ফল কিন্তু পাবেন না। কৃষ্ণকালী মাকে মন থেকে বিশ্বাস করে ডাকলে মা অবশ্যই সাড়া দেন। হ্যাঁ, সব সময় যে এক্ষুনি ডাকলাম এক্ষুনি সাড়া দাও, এক্ষুনি আমার সমস্যা ঠিক করে দাও, সেটা কি হয়? মা তো দেখবেন, আর মা জানেন কখন কাকে কতটা দিতে হবে, কী ভাব মানে কীভাবে দিতে হবে, কেমন করে দিতে হবে, কতটুকু দিতে হবে। তাই মা ঠিক সময় ঠিক ঠিক জিনিস দেবেন। আর ধৈর্য তো ধরতেই হবে। কৃষ্ণকালী মাকে, কৃষ্ণকালী মায়ের নাম জপ বিশেষ নিয়মটি কী? বিশেষ নিয়মটি হচ্ছে সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা কাপড় পরে যেখানে আপনার ঠাকুর ঘর, আপনি ঠাকুর রেখেছেন, সেখানে বসে একশো আটবার কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। মূল মন্ত্র কি? মূল মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মূল মন্ত্র আপনি একশো আটবার মন থেকে বিশ্বাস নিয়ে ভক্তি ভরে জপ করুন, আপনি অবশ্যই তার ফল পাবেন। মায়ের নাম জপ করলে সব কিছু পাওয়া হয়ে যায়। মায়ের নাম জপে এত শক্তি আছে, মায়ের নাম জপে অনেক মাহাত্ম্য, মায়ের নামে অনেক মাহাত্ম্য, মায়ের নাম উচ্চারণে সব কিছু পাওয়া হয়। তাই যত বেশি মায়ের নাম জপ করবেন তত আপনার ভালো। তাই কৃষ্ণকালী মাকে জপ, মায়ের নাম জপ করুন বিশ্বাস নিয়ে, আপনি অবশ্যই তার ফল পাবেন। মায়ের মন্দিরে কিভাবে আসবেন, বাসে করে কিভাবে আসবেন, ট্রেনে করে কিভাবে আসবেন, টোটো ভাড়া কত, সব কিছু বড় ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে বড় ভিডিও পেয়ে যাবেন। আর নতুন নতুন কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন, সে তথ্যমূলক ভিডিও আমার চ্যানেলে আসবে। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে কৃষ্ণকালী মায়ের নাম জপের যে বিশেষ পদ্ধতি সেটি বলা আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। তাছাড়া পরবর্তীতে আরও অনেক তথ্যমূলক ভিডিও আসছে, যে তথ্যগুলো আপনারা জানলে আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের অনেক সুবিধা হবে। তাই বলছি যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। আর কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত। তাই মায়ের কাছে আপনি ভক্তি ভরে বিশ্বাস নিয়ে মাকে যদি আপনি কিছু বলেন, মাকে চান, মা আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ কর মানে করবেন। মা করেন সকল ভক্তের মনের ইচ্ছা পূরণ, কিন্তু আপনাকে বিশ্বাস নিয়ে ডাকতে হবে। আপনার মনে যদি বিশ্বাস থাকে আপনি অবশ্যই মাকে ডাকলে তার ফল পাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটি মায়ের মূল মন্ত্র। এই মন্ত্রই জপ করতে হয়। কিভাবে জপ করতে হবে সেটা ভিডিওতে বলা আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।